হ্যাঁ আন্দির পাড়ার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? মাহবুবের ডাকে সারা দিয়ে চলে আসলাম আবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা আমার ভালোবাসার ভাই ব্রাদার, আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইন্ট্রো এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ব্লগটি কিভাবে কেমন হতে চলছে। আমার লাইফে ফার্স্ট এবং প্রথম খুবই অন্যরকম অনুভূতি নিয়ে একটি ব্লগ কিংবা একটি ভিডিও বানাতে যাচ্ছি আজকে, যেটা আমার জীবনের প্রথমে আপনারা বলতে পারেন ভাই, এর আগে আপনারা কোনোদিন এরকম কোনো ভিডিও কিংবা ব্লগ আপনারা দেখেন নাই। যাচ্ছে প্রিয় গ্রাম কান্দিরপাড়ে। যেহেতু এখন বৃষ্টির মৌসুম, তাই আমরা প্রতিমধ্যে আসার অবস্থায় আমাদেরকে বৃষ্টিতে ধরে ফেললো। তাই বৃষ্টি থেকে বাঁচার জন্য, রক্ষা পাওয়ার জন্য আমরা একটা টং দোকান অবস্থান করার পর পরে আমার যার মাধ্যমে যার ইনভাইট আমি যাচ্ছে আমার প্রিয় মাহবুব ভাই, উনি আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আপনার জন্য লোক আসতেছে, সুতরাং আপনি সরাসরি আমাদের বাসাতে চলে আসুন।
তো এসে মাহবুব ভাই যার ইনভাইট এখানে আমি আসা, তো মাহবুবের সাথে শেষ আমার যখন দেখা হয়েছিল বা পড়াশোনার শেষ, মাহবুবের সাথে দেখা হওয়া শেষ। এরপরে আপনি সৌদি চলে গেছিলেন না? আমিও চলে গেছিলাম, বাট আমি দেশে চলে আসছি। তো এমন অবস্থায় ওনার সাথে দেখা, উনি আগামীকালকে আবার বাইরে চলে যাবে, এই জন্য ঝড় তুফান বৃষ্টি মানে সবকিছু উপেক্ষা করে চলে আসলাম মাহবুবের সাথে। তো ইনশাল্লাহ ভিডিওটা উপভোগ করেন।
তো বৃষ্টি কমার সাথে সাথে যখন বাইরে আসলাম, বাইরে এসে দেখলাম যে ভাই এত পরিমাণ ভালোবাসার মানুষ, আমি তো কল্পনা করতে পারি না যে ভাই ছোট একজন মানুষ আমি কিভাবে মানুষের এত পরিমাণ ভালোবাসা। আসলে ভালোবাসা অর্জন করতে লেগেছে মিনিমাম আমার দুই বছর উপরে। পরিশ্রম সৌভাগ্যের প্রশ্ন আমরা সকলে জানি, কিন্তু পরিশ্রম করতে কতটা কষ্ট সেটা একমাত্র যে পরিশ্রম করে সফল হয় সেই বলতে পারে। আমি জানি আমার সফলতার পথ অনেক দূরে, তাই আমি ভালোবাসা চাই সবার তরে। বিশেষ করে আজকে আমি এমন একজন মানুষকে ধন্যবাদ জানাতে চাচ্ছি, তিনি হচ্ছে আমার প্রিয় ভাই মাহবুব, ওনাকে, কারণ ওনার মাধ্যমে আমি এখানে আসা, ওনার জন্য এত মানুষের ভালোবাসা পাওয়া। বর্তমানে আমরা যে স্থানটিতে অবস্থান করছি সেটি হচ্ছে দাঁড়চড়া। আর এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখলাম যে ইসরায়েলের পতাকাগুলোকে আর্ট করে রেখেছে, যাতে করে মানুষ প্রবেশ করার সাথে সাথে তাদের এখানে পাড়া দেয়। খুবই চমৎকার লেগেছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই জন্য এই পতাকার উপরে দাঁড়িয়ে সবাই মিলে একটু দুষ্টামি করলাম, নিজের কাছে আসলে ভালোই লেগেছে। যেহেতু আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি, অন্তত পক্ষে তাদের পতাকাকে তুচ্ছ করে আমরা তাদেরকে ঘৃণার চোখে দেখতে পারি। যেহেতু বৃষ্টির মৌসুম, এই জন্য ভালোবাসা দুষ্টামি করতে পারি না কিংবা ভিডিওগুলো করতে পারি না ঠিকঠাক মতো, কেমন করেছে জানি না। আর তবে তাদের আন্তরিকতা এবং ভালোবাসা দেখে আসলে আমি মুগ্ধ হয়ে গিয়েছি যে আমার এত ভালোবাসার মানুষ এই জায়গায় আছে। আগে যদি জানতাম তাহলে অনেক আগে তাদের সাথে দেখাশোনা করতাম আর কি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো এনে কয়েকজন ভাই গাড়িটা নিয়ে বিপদে পড়ে গিয়েছে, তো তারা ওনারা ওনারা আমাদেরকে বললো যে ভাই আমাদেরকে একটু হেল্প করুন, যেহেতু আমার এখানে ভালোবাসার মানুষ অনেকে ছিল। আমি বললাম যে ভাই সকলে মিলে একটু হেল্প করলে তাদের গাড়িটা উঠে যাবে এবং তারাও খুশি হবে, ইভেন আমাদের আত্মা শান্তি হবে। তো সেই কাজ যে কথা সেই কাজ, সকল মিলে ধাক্কা ধাক্কি গাড়িটা অবশেষে উঠিয়ে ফেললাম এবং তারা অনেক আনন্দ ফিল করলো।
ভাই কি আসলে মানে কাজের পরে কাজ, এক কাজের সাথে আরেক কাজে একটা হেল্প করলে হেল্প করলে নিজের কাছে ভালো লাগে, এখন সবাইকে আনন্দ, মানে কাজ করার সময় শান্তি পেয়েছে আর কি, এটাই কথা।
ভিডিওতে আপনারা যে ড্রোন শুটটি দেখেছেন, এই ড্রোন শুটটি নিয়েছেন আমার শ্রদ্ধেয় ভাজন বড় ভাই রায়হান ভাই। খুবই চমৎকারভাবে শুটগুলো নিয়েছেন। আর যে কোনো স্পন্সর কিংবা যে কোনো ভিডিও মেকিং এর জন্য আপনারা চাইলে সরাসরি ড্রোন ভাড়া করতে পারেন কিংবা ওনাকে নিয়ে যেতে পারেন। ভাইয়ের ফেসবুক পেজের নাম এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে hi three sixty five. YouTube এবং ফেসবুক পেজে আপনারা সার্চ করে ওনার ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ওনার ফেসবুকে নক দিয়ে যে কোনো স্পন্সর কিংবা যে কোনো ভিডিওর জন্য আপনারা সরাসরি ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আন্দিরপাড় এবং দাঁড়চরের মধ্যবর্তী যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি ব্যাপক মানুষের কাছে পরিচিত। এই জন্য আমরা এখানে আসা প্লাস ভালোবাসার মানুষদের সাথে কথাবার্তা বলা, আর এদিকের মানুষের সাথে কথা বলে অনেকটাই ভালো লেগেছে, কারণ মানুষের মাটি ও মানুষের সাথে অনেকটাই মিল রয়েছে। আসলে বেসিক্যালি আমার কাছে এতটা পছন্দ হয়েছে যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো দেখতে পাচ্ছেন পাখির চোখে দেখতে কতটা সুন্দর লাগে। সুতরাং ড্রোন শুটের মাধ্যমে আমরা চেষ্টা করবো আপনাদের গ্রামের সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য। জানি না কেমন হয়েছে, যদি অবশ্যই ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর নেক্সট কোন এলাকার ভিডিও করবো তাও কমেন্ট করে জানিয়ে দেবেন বন্ধুগণ।